চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে সেটা ভাবে ল অ্যান্ড অর্ডার রিএনফোর্সমেন্ট এবং আমি আজকে প্রতিবেলা এসেও এখানে এসেও সেটাই চেস করছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশের ভেন্যু হওয়ার ক্ষেত্রে একটা হুমকির মুখে আছে তো এই বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করেছি পৃথিবীর সাথে এবং আজকে মন্ত্রণালয় এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে সাথে কাজ করতে পারবো তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস একটা মেসেকার সাথে শেখ নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি স্থানে এটা করা হবে

ইয়ংস্টারের সাথে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রীড়া ক্রীড়া মানুষ তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটি আমরা এনজিও করবো আমরা ইউএন এর সাথেও কথা বলবো যাদের তারা সাজেস্ট করে আর কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর তো কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যে এবং বিসিবির বিষয়ে যেহেতু বিসিবি একটি অটোনমাস ফেডারেশন তো সিদ্ধান্তটা আমরা দিতে পারবো না আমরা বিসিপি থেকে সাজেশন নিতে পারবো তাদেরকে সাজেশন দিতে পারবো সো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গ্যান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয় সর্বপ্রী গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি আসছে আছেন কিন্তু বিসিবি যেহেতু একটা অটনোমাস ফেডারেশন আইসিসির অধীনে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিসিপির ডাইরেক্টর আছেন তারা এই বিষয়ে লিগেলি কীভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কালকে নিয়োগ করা যায় কিনা

কোন নিষ কোন বিষয় নেই পদক্ষেপ নেওয়া যেতে পারে আজকে সময় সম্পতার কারণে এবং আলোচনা পেয়েছি বাকি ফেডারেশন গুলোর সাথে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন দেওয়া থাকলে সাজেশন দেবো এবং অবশ্যই লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে যেহেতু অটোনমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে যে কোনো পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই আর জন্য তাদেরকে সাজেস্ট করবো কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি যতটুকু জানি আপনি ক্রীড়া প্রেমী একজন মানুষ এবং শুনেছি নাকি স্পোর্টস সম্পর্কে ভালো খোঁজ রাখেন আমরা সম্পর্কে বলেছি স্যারকে বাজেট সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা দিব আপনাদের অবনতির জন্য জানাচ্ছি গত অর্থ আমাদের তেরোশো নয় কোটি টাকা বাজেট ছিল এবার সব যুব এবং ক্রিয়া মিলে একুশশো কোটি টাকা বাইশশো কোটি টাকা আছে তার মধ্যে আসলে গত বছরের যে বৃদ্ধি এই বৃদ্ধিটা আপনারা অনেক মিডিয়ায় বলেছেন যে ক্রীড়া বেড়েছে এটা বাড়েনি সাতশো কোটি টাকা আসলে আমাদের যুব একটা আর্ন প্রজেক্ট আছে ওয়ার্ল্ড এর সেখানে সাতশো কোটি টাকা আসার ফলে এটি বেড়েছে এছাড়া যে নর্মাল বৃদ্ধি সেটা দশ শতাংশের নিচেই আছে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়কে বাজেট নিয়ে টোটাল ব্রিফ করবো এবং আমাদের বাজেট আরো এক্সপেটাইট করার জন্য পরবর্তীতে পরবর্তীতে বাড়ানোর জন্য ক্রিয়া ক্ষেত্রে ভূমিকা রাখা বা সাফল্য পাওয়ার জন্য সেটা জানি খুবই সংখ্যাই বলছেন যে আপনি বিভিন্ন আমরা পুরো দেশকে ব্যক্তির জায়গা থেকে নয় ব্যক্তিগত পরিবর্তন যেতে চাই সরকারের অধীনে যাতে করে যে ব্যক্তি আসলে সেই সিস্টেমের মাধ্যমে এই যে দুর্নীতির বাংলাদেশের জনগণ একটি স্বতস্পত্ত গণপ্রথানের ভিত্তিতে এবং একটি রিফরমেশনের দাবিতে যে গণপ্রথান হয়েছে তার ভিত্তিতে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন আমরা সেই দায়িত্ব পালন করবো আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব পালন করার জন্য

বইগুলোর ব্যাপারে সিদ্ধান্ত যেহেতু আমার ভালো করে স্টাডি হবে তো আমরা আমি তো সেই সময়টা পাইনি আমি আজকে প্রথম এসেছি এবং আজকে বেশি সময় দিতে পারছি না যদিও ইচ্ছা ছিল তো আমরা সেগুলো স্টাডি করবো এবং এর মধ্যে দিয়ে একটা স্থায়ী সমাধান করার জন্য কোনো স্টেট নেওয়ার মতো সুযোগ থাকে আমরা অবশ্যই যে কোনো ব্যক্তি পরিবর্তন যদি হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রতি ঢাকা শহরে বেশ কয়েকটি কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপালদের কাছ থেকে কাছ থেকে জোর রিজাল্ট লিখে নিয়ে নতুন বিকল্প আরেকজনকে বসানো হচ্ছে আসলে এই কর্মটা থেকে আপনাদের সায় আছে কিনা এই বিষয়গুলোতে যারা অপরাধী ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিংবা কলেজের দায়িত্ব যাদের দায় আছে অনেকগুলো ঘটনায় আন্দোলন সময় তো সেই জন্য ক্ষোভের জায়গা থেকে অনেকে হয়তো করছেন আবার অনেকে হয়তো আহ কোন স্বার্থের জায়গা থেকে হয়তো করছেন আমরা সর্বপ্রথম আমাদের সাজেশন থাকবে অবশ্যই আইনগত ভাবে যাতে সেটা করা হয় এবং প্রসেস ফলো করা হয় আমাদের অবশ্যই প্রসেস ফলো করতে হবে যদি প্রসেস ফলো না করা হয় তাহলে এটা একটা কেউ সিচুয়েশনের দিকে চলে যাবে আমি আজকের জন্য শেষ করতে চাই ধন্যবাদ